Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রথম যেটা চ্যাপ্টার আলো, সেটা আমরা স্টার্ট করতে চলেছি। তোমাদের এবার সেকেন্ড ইউনিট টেস্টে টোটাল পাঁচটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে আলো, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি, আর জীবন বিজ্ঞানের মধ্যে রয়েছে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। এই পাঁচটা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশ নম্বর, অর্থাৎ টোটাল পঞ্চাশ নম্বরের কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, যেখানে তোমাদের এক নম্বরের প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, নানাভাবে প্রশ্ন দেওয়া থাকবে। এক নম্বরের প্রশ্ন থাকবে, দুই নম্বরের প্রশ্ন থাকবে, থ্রি মার্কসেরও কিন্তু কিছু কোশ্চেন তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে থাকবে। এবার দেখো, আমরা অলরেডি আমাদের চ্যানেলে সেকেন্ড ইউনিট টেস্টের ক্লাস শুরু করে দিয়েছি। প্রশ্নবিচিত্রার পরিবেশ বিজ্ঞানের একটা সেট আমরা কমপ্লিট করে দিয়েছি, বাকি যে সেটগুলো আছে সেগুলো ক্লাস চলবে। প্রশ্নবিচিত্রা থেকে তোমরা বাকি বিষয় গণিতের সমাধান আমি দেবো, সেগুলো তোমরা পাবে। ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করবেন, সেগুলো কিন্তু তোমরা পাবে। এবার আসি আমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানে যে চ্যাপ্টারটা আমরা আজকে স্টার্ট করবো সেটা হচ্ছে আলো চ্যাপ্টার। এখানে জেনারেলি এক নম্বরের প্রশ্নগুলো আসে এবং টু মার্কসের কোশ্চেন আসে। থ্রি মার্কসের কিন্তু প্রশ্ন দেওয়ার কোনো গাইডলাইন দেওয়া নেই। এবার দেখো, বিভিন্ন স্কুলে তো নানা রকমভাবে প্রশ্ন করে, তারা নিজের মতো কিন্তু প্রশ্ন তৈরি করে, সেখানে কিন্তু তোমাদের আলো চ্যাপ্টার থেকে থ্রি মার্কসেরও প্রশ্ন কিছু আসতে পারে। তাহলে আমরা সেরকমভাবে কিছু কিছু প্রশ্ন প্রিপারেশন নিয়ে যাব। দেখো, আমাদের এই আলো চ্যাপ্টারের মধ্যে প্রথম যে আমরা প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে আলোক উৎস কাকে বলে, এটি কত প্রকার ও কী কী। প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব সহজ করে বুঝিয়ে দেবো। তোমাদের যেমন সাজেশান দিয়েছিলাম, সাজেশানে তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়েছো। পেড গ্রুপেও যারা রয়েছো বা হোয়াটসঅ্যাপে জানিয়েছো, টেলিগ্রাম গ্রুপেও তোমরা জানিয়েছো যে তোমাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে। এবারও আমরা প্রথম থেকে যে নোটসগুলো প্রোভাইড করবো, যারা পেড গ্রুপে রয়েছো অবশ্যই ভালো মতোভাবে প্রিপারেশান নেবে। আর যারা পেড গ্রুপে নেই, যারা ইউটিউবে ক্লাসগুলো দেখছো তারাও যদি সম্ভব হয় তোমরাও কিন্তু নোট ডাউন করতে পারো বা আমাদের পেড গ্রুপেও অ্যাডমিশন নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশানটা ঠিকঠাকভাবে এগোবে। ওকে, দেখো, আলোক উৎস কাকে বলে, এটি কত প্রকার ও কী কী। যেসব বস্তুর নিজস্ব আলো আছে বা যেসব বস্তুগুলো কোনো উৎস থেকে অন্য কোনো আলোক উৎস থেকে পাওয়া আলোটা বিকিরণ করে তাকে আমরা বলবো আলোক উৎস। আলোক উৎস কত প্রকার ও কী কী? আলোক উৎসকে দুটো ভাগে ভাগ করব আমরা, আকৃতিগতভাবে প্রকারভেদ মানে আকৃতি অনুসারে আমরা ভাগ করব, আর প্রকৃতিগতভাবে প্রকারভেদ। আকৃতিগত মানে আলোক উৎসটার আকার কেমন, যদি সেটা বিন্দুর মতো দেখতে হয়, বিন্দু সম, মানে এরকম বিন্দুর থেকেও, এটা তো বিন্দু না, এটা বড় হয়ে গেল আরও ছোট, তাহলে সেটা বলবো আমরা বিন্দু আলোক উৎস। লেজার টর্চ সেটা আমরা বলতে পারবো, সেটাও যদিও বিন্দু আলোক উৎস নয়, সেটা আমরা ভাবতে পারবো কেমন। আর বিস্তৃত আলোক উৎস মানে যেগুলো আলোক উৎসের আকার বিন্দু আলোক উৎসের থেকে অনেক বড়, যেমন সূর্য, হতে পারে, মোমবাতি হতে পারে, কোনো জ্বলন্ত এলইডি বাল্ব হতে পারে, সেগুলো হচ্ছে বিস্তৃত আলোক উৎস। আর প্রকৃতি অনুসারে দুটো ভাগে ভাগ করব, সপ্রভ আর অপ্রভ। সপ্রভ মানে যাদের নিজস্ব আলো আছে, সূর্য, মোমবাতি। অপ্রভ মানে যাদের নিজের আলো নেই, যেমন চাঁদ, গ্রহ ইত্যাদি। ওকে, নেক্সট এখান থেকে আমাদের প্রশ্ন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রশ্নটা, সেটা হচ্ছে সপ্রভ ও অপ্রভ বস্তু কাকে বলে? সপ্রভ, স্ব মানে নিজ, নিজের, নিজে জ্বলে, নিজের আলো আছে, নিজের আলো তারা বিকিরণ করতে পারে বা নির্গত করে, নিজের দেহ থেকে আলো বের হয়, নিজের অংশ থেকে আলো বের হয়, নিজস্ব আলো বের হয়, তাদের বলবো আমরা সপ্রভ বস্তু। সোজা কথায় যাদের নিজস্ব আলো আছে তারা হলো সপ্রভ বস্তু। কাদের নিজস্ব আলো আছে? সূর্য, নক্ষত্র মানে যে কোনো তারা হতে পারে, তাই না? তারাদের নিজস্ব আলো আছে। জোনাকি নিজস্ব আলো। মোমবাতি যদি আমরা জ্বালিয়ে দিই তাহলে নিজস্ব আলো, তাই না? এমনি নিভে আছে একটা মোমবাতি, সেটা কিন্তু নয়, সেটা আমি সূর্যের আলোতে দেখতে পাচ্ছি বা রাত্রেবেলায় টিউবলাইট জ্বলছে বলে আমি দেখতে পাচ্ছি। এবার সেই মোমবাতিটাকে যখন আমি জ্বালিয়ে দেবো জ্বালিয়ে দেবো তখন সেটা মোমবাতির আলো, মোমবাতির আলোর ফলে আমরা দেখতে পাচ্ছি, তাহলে সেটা জ্বলন্ত মোমবাতি হচ্ছে সপ্রভ বস্তু। তাহলে যে সমস্ত বস্তুর এবার নিজের আলো নেই তাদের আমরা কি বলবো? যাদের নিজের আলো নেই, সপ্রভ বস্তুর দ্বারা আলোকিত হয়, তাদের বলবো আমরা অপ্রভ বস্তু। যেমন চাঁদ, নিজের আলো নেই, সপ্রভ বস্তু মানে সূর্যের আলোতে চাঁদটা আলোকিত হয়। একইরকমভাবে ইট হয়তো মাঠে পড়ে আছে, সূর্যের আলোতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে সূর্যের আলো তো সপ্রভ বস্তু, তাহলে সপ্রভ বস্তুর আলো ইটের ওপর পড়ছে, আমরা ইটটাকে দেখতে পাচ্ছি, তাহলে ইটের নিজের আলো নেই, তার জন্য এটা হচ্ছে অপ্রভ বস্তু। কাঠ, ঘরবাড়ি, চেয়ার, টেবিল, দরজা, দেওয়াল, সবগুলো হচ্ছে অপ্রভ বস্তু। নেক্সট প্রশ্ন হচ্ছে বিন্দু আলোক উৎস বিস্তৃত আলোক উৎস কাকে বলে? বিন্দু মানে যে সমস্ত আলোক উৎসের আকার খুবই ছোট তাদের আমরা বলবো, বা বিন্দুর মতো, তাদের বলবো বিন্দু আলোক উৎস। যেমন একটা টর্চ হয়তো রয়েছে, একটা টর্চ হয়তো রয়েছে, এই টর্চের এই টর্চের মুখে কি করব, কালো কাগজ দিয়ে বন্ধ করে দেবো, একদম সূক্ষ্ম ছিদ্র দেবো, ছিদ্র দিয়ে যে আলোটা বেরিয়ে আসবে সেটাকে আমরা মানে একটা একটা আলোক রশ্মি ভাবতে পারি। তাহলে যে বিন্দু মতো একটা ফুটো করেছে আলপিন দিয়ে, তাই না, টর্চের মুখে কালো কাপ মানে কালো একটা আমি কাগজ জড়ে দিয়েছি, একটা আলপিন দিয়ে ছোট্ট ফুটো করেছি, তাহলে সেটা হচ্ছে বিন্দু আলোক উৎস, এটা সেটা আমরা ভাবতে পারবো। বাট লেজার লাইটটাকেও আমরা ভাবতে পারবো, কেমন? তাহলে সেটা বিন্দু আলোক উৎস হলো। আর আলোক উৎসের আকার যদি খুব বড় হয়, বিন্দু আলোক উৎস থেকে যদি বড় হয় তাহলে বিস্তৃত আলোক উৎস বলবো, যেমন বৈদ্যুতিক বাতি। নেক্সট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অনেক স্কুলের প্রশ্নপত্রে দেয়, কেমন? তিনটে জিনিস, স্বচ্ছ, অস্বচ্ছ, ঈষৎ, একটাও দিতে পারে আলাদা করে যে ঈষৎ স্বচ্ছ মাধ্যম কাকে বলে, উদাহরণ দাও, এরকমও প্রশ্ন কিন্তু আসতে পারে। স্বচ্ছ মাধ্যম প্রথমে দেখব। স্বচ্ছ মাধ্যম মানে যে যার মধ্যে দিয়ে আলো সহজে চলাচল করতে পারে তাকে বলবো আমরা স্বচ্ছ মাধ্যম। এটা দন্তের শয়ে বয়ে হবে, যারা পেট গ্রুপে রয়েছে ঠিক করে নেবে। স্বচ্ছ মাধ্যম বলে, যেমন জল, বায়ু, কাঁচ, এগুলোকে আমরা বলবো স্বচ্ছ মাধ্যম, তার মধ্যে দিয়ে আলো সহজেই যেতে পারে, এপার ওপার হতে পারে।
অস্বচ্ছ মাধ্যম যার মধ্যে দিয়ে আলো সহজে যেতে পারবে না। যেমন একটা দেওয়ালে যদি আলো আমি দিই, দেওয়াল ঠেকিয়ে যদি আলো দিই, তাহলে দেওয়ালের ওই পারে কিন্তু আলো পৌঁছায় না। ইট, কাঠ, পাথর এগুলো দিয়ে এর ভেতর দিয়ে কিন্তু আলোটা যায় না, তার মানে এরা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম। ঈষৎ স্বচ্ছ মাধ্যম কাকে বলে? ঈষৎ মানে কিছুটা, যার মধ্য দিয়ে আংশিকভাবে মানে কিছুটা আলো চলাচল করতে পারে, পুরোপুরি চল চলাচল করতে পারবে না, কিছুটা যাবে। মানে একটা কাঁচ নেবো, সেটাকে ঘষে দেবো, নিয়ে ঘষা কাঁচ, তার মধ্যে কিছুটা আলো যাবে, পুরোটা যাবে না, কিছুটা যাবে। কুয়াশা, কুয়াশা দিয়ে যদি আমরা গাড়ি চালাই তা দেখবো পুরোটা রাস্তা দেখতে পাই না, কিছুটা সামনের পাঁচ ফুট দশ ফুট মতো রাস্তা দেখতে পাই বা কুড়ি ফুট রাস্তা দেখতে পাই, কুয়াশার উপর নির্ভর করছে। তাহলে কুয়াশা সেটা হচ্ছে একটা ঈষৎ স্বচ্ছ মাধ্যম। তৈলাক্ত কাগজ মানে তেল মাখানো কাগজ, ট্রেসিং পেপার, অনেকে ছোটোবেলায় ছবি আঁকার জন্য তোমরা ওই ট্রেসিং পেপার ইউজ করতে, ব্যবহার করতে, তাহলে সেগুলো হচ্ছে কি ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ। এরপরে নেক্সট কোশ্চেনে যাবো আমরা, আলোক রশ্মি গুচ্ছ কাকে বলে, এটি কত প্রকার ও কী কী? উত্তর লিখবে, আলোর চলার পথকে যদি আমরা তীর চিহ্নযুক্ত একটা কাল্পনিক সরলরেখা দিয়ে প্রকাশ করি তাহলে সেটা কি আমরা কি বলবো? আলোক রশ্মি বলবো। এবার অনেকগুলো আলোক রশ্মি, অনেকগুলো আলোক রশ্মি কাছাকাছি থাকা, মানে আলো অনেকগুলো আলোক রশ্মি কাছাকাছি আছে, তাদের সমষ্টিকে আমরা কি বলবো? একসঙ্গে আলোক রশ্মি গুচ্ছ বলবো। কেমন? অনেকগুলো আলোক রশ্মি একসাথে থাকবে। এটা করকম হতে পারে? তিন রকম হতে পারে। সমান্তরাল, যেমন আমি ছবিটা এঁকেছি সমান্তরালের, অপসারী আলোকরশ্মি গুচ্ছ হতে পারে, আর তিন নম্বর হচ্ছে অভিসারী। দেখবো আমরা এক এক করে। সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ অলরেডি বলা হয়েছে, কেমন? যদি সংজ্ঞা আসে তাহলে লিখবে যে আলোক উৎস থেকে নির্গত হওয়ার পর যখন আলোগুলো একে অপরের সঙ্গে সমান্তরালভাবে থাকে তখন তাদেরকে আমরা কি বলবো? সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ। আমি এটা প্রশ্নটা দিইনি, যদি আসে তোমরা এরকমভাবে বানিয়ে কিন্তু লিখবে। নেক্সট আমাদের যেটা প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে অপসারী অপসারী আলোকরশ্মি গুচ্ছ কাকে বলে? যদি উৎস থেকে আলো নির্গত হওয়ার পর চারিদিকে ছড়িয়ে যায়, এটা এরকমভাবে চলে গেল, এটা এরকমভাবে গেল, এটা এরকমভাবে গেল, এটা এরকমভাবে ছড়িয়ে গেল, তাহলে যদি এই ও বিন্দু থেকে আলো দেখো এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে, এদিকে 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 কিন্তু চলে গেছে, তাহলে চারিদিকে যদি ছড়িয়ে যায়, যেমন টর্চের আলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে অপসারী আলোকরশ্মি গুচ্ছ। তাহলে অনেকগুলো আলো সামনে এগিয়ে গিয়ে পরস্পর থেকে দূরে সরে গিয়ে চারিদিকে ছড়িয়ে পড়লে তাকে আমরা কি বলবো? তাদের আমরা অপসারী আলোকরশ্মি গুচ্ছ বলবো। অভিসারী কাকে বলা হয়? অভিসারী ঠিক অপসারীর উল্টো। যেমন কি হচ্ছিল, অভিসা অপসারীতে কি হচ্ছিল, একটা বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল। এবার অভিসারীতে কি হবে, অনেকগুলো আলোকরশ্মি যারা সামনের দিকে মানে অভিমুখের দিকে সামনের দিকে এগিয়ে এসে একটা বিন্দুতে মিলবে। এই দেখো এখানে সব মিলছে, সবগুলো কিন্তু একটা বিন্দুতে এসে সামনের দিকে একটা বিন্দুতে এসে মিলবে। তাহলে তাহলে আমরা কি বলবো? অভিসারী আলোকরশ্মি গুচ্ছ। যেমন দেখো এই রশ্মিটা, এই রশ্মিটা, এই রশ্মিটা, এই রশ্মিটা সব কিন্তু একটা বিন্দুতে এসে মিলিত হচ্ছে, তার জন্য এদের আমরা বলবো অভিসারী আলোকরশ্মি গুচ্ছ। তোমাদের যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো তাদের জন্য দেখো আমি স্ক্রিনে পেড গ্রুপে যে যে সাবজেক্টগুলো করানো হয় পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই তিনটে বিষয়ে নোটস প্রোভাইড করা হয়, সেটা আমি লিখে দিয়েছি। এছাড়া প্রশ্নবিচিত্রা সমাধানের ক্ষেত্রে পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলো নোটস মানে প্রশ্নবিচিত্রা সমাধান পাবে, তার পাশাপাশি গণিতেরও কিন্তু প্রশ্নবিচিত্রার সমাধানগুলো তোমরা পাবে। আর ফার্স্ট ইউনিট টেস্টে যা আগে যেমন আমরা সাজেশান আনসার দিয়েছিলাম, এখানেও কিন্তু তোমরা সেকেন্ড ইউনিট টেস্টের আগে সাজেশান এবং আনসার পেয়ে যাবে। এগুলোর জন্য মাসে মাসে একদম মিনিমাম একটা charge one forty nine charge, মাসে একদম ন্যূনতম একটা চার্জ রাখা হয়েছে। এটা পে করে তোমরা রেগুলার ইউটিউবের মধ্যে ক্লাস পাবে। এবং এই যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে নোটসটা আমি পড়ালাম আজকে, সেই নোটসগুলো প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলো পিডিএফ করা হবে। প্রশ্নবিচিত্রা সমাধানের পাশাপাশি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের আগে সাজেশান আনসার সবগুলো কিন্তু পিডিএফের আকারে আমরা সেই পেড গ্রুপের মধ্যে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আলাদা করে তোমাদের ক্লাস সেভেনে, সেই গ্রুপে পাঠাবো। যদি ইচ্ছুক থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, সেখানে যোগাযোগ করে তোমরা পেড গ্রুপে যুক্ত হতে পারো। ওকে, আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.